তো কিভাবে SIR ফর্মটি ফিল আপ করবেন, কি কি নির্দেশ দিয়েছে নতুন করে নির্বাচনী আধিকারিক জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি আজকে শুরু করি। তো দেখুন, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে ভোটার SIR ফর্ম পূরণে নতুন নিয়মাবলী দিল নির্বাচনী আধিকারিক। বাংলা ও ইংরেজি দুই ভাষায় ফিল আপ করতে হবে ফর্মটিকে। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ চারই নভেম্বর থেকে শুরু হয়েছে ভোটার SIR ফর্ম বিলি। ইতিমধ্যে অনেক ভোটার তাদের গণনা ফর্ম পূরণ করে জমাও করেছেন বিএলওর কাছে। ঠিক তার মাঝেই আজ ভোটার SIR ফর্ম পূরণ করার জন্য নতুন নির্দেশাবলী দিল মুখ্য নির্বাচনী আধিকারিক। তো পশ্চিমবঙ্গ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে নতুন নির্দেশিকা দিয়েছেন যে এনুমারেশন ফর্মটি কীভাবে আপনার ফিল আপ করবেন, বাংলা দিয়ে লিখবেন না ইংরেজি দিয়ে লিখবেন, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই তারা কাদের পরিচয় দিবেন সেই ফর্মে, ঠিক আছে, বা দু হাজার দুই সালে যদি কোনো কারোরই নাম না থাকে তাহলে কি করে আপনার ফর্মটি ফিল আপ করবেন, সব খুঁটি না খুঁটি তারা কিন্তু তাদের ফেসবুক পেজে কিন্তু দিয়ে দিয়েছেন। তো ভোটার SIR অনলাইন ফর্ম পূরণ করার সময় মানতে হবে বেশ কিছু নিয়ম। এর আগে জানিয়ে দেওয়া হয়েছিল যে বাবা মা ও ঠাকুমা ঠাকুরদার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিংবা অন্য রাজ্যের শেষ SIR ভোটার লিস্টে থাকলে নিচের বক্সগুলো ফিল আপ করা যাবে। এবার নতুন আপডেট অনুযায়ী বাবা মা ঠাকুমা ও ঠাকুরদার নামের পাশাপাশি মায়ের বাবা ও মায়ের নাম ও দেওয়া যাবে, অর্থাৎ দাদু দিদিমার নাম ও দু হাজার দুই সালের লিস্টে থাকলে তা উল্লেখ করা যাবে এই এনুমারেশন ফর্মে। পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিক তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল গণনা ফর্ম ফিল আপের নমুনা ফর্ম প্রকাশ করেছেন। তাদের ফেসবুক পেজের অফিসিয়াল একটি পেজ রয়েছে পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকদের, তাদের সেই ফেসবুক পেজে কিন্তু অফিসিয়ালিভাবে একটি প্রকাশ করেছে পোস্ট, যেখানে কিন্তু সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। তাতে দেখা যাচ্ছে বাংলাতে ফর্ম পূরণ করার পাশাপাশি ইংরেজিতে লিখতে হবে প্রতিটি পয়েন্টে। এবার উদাহরণ, আধার কার্ড নাম্বার যেমন ইংরেজিতেও লিখবেন তেমন বাংলাতেও লিখবেন, অর্থাৎ ফর্মটি বাংলা ও ইংরেজি দুই ভাষায় পূরণ করতে হবে ভোটারদের। তো এবার হচ্ছে যে ভোটার SIR ফর্ম পূরণের শেষ তারিখ আগামী চারই ডিসেম্বর। এরপর নয় ডিসেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যদি কোনো ভোটারের নাম সেই খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, তাদের নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়ের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। এরপর পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে ফাইনাল ভোটার লিস্ট দু হাজার ছাব্বিশ প্রকাশ করা হবে সাতই ফেব্রুয়ারিতে। তো বন্ধুরা, নয় ডিসেম্বর পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিক যখন এই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে, তখন যদি তাদের কারো নাম বাদ যায় তাহলে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। এরপর মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে আবারও ভোটার লিস্ট প্রকাশ প্রকাশিত করা হবে। ফাইনাল যেটা ভোটার লিস্ট হবে দু হাজার ছাব্বিশ সালের, সেই ভোটার লিস্টটি প্রকাশিত করা হবে সাতই ফেব্রুয়ারি।
তো এবার কথা হচ্ছে কি যে কিভাবে SIR ফর্ম fill up করবেন যাদের বাবা মা দাদু দিদা কারোর নাম দু হাজার দুইয়ের লিস্টে নাই অথচ দাদার নাম রয়েছে, তারাও কিভাবে ফর্ম ফিল আপ করবেন। দেখুন, এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দু হাজার দুই সালে আপনাদের নাম যদি থাকে এবং কিভাবে সেই ফর্মটিকে ফিল আপ করবেন। দু হাজার দুই সালে যদি আপনার নাম না থাকে, আপনার বাবা মা মার নাম যদি থেকে থাকে তাহলে কিভাবে ফিল আপ করবেন। এইবার বাবা মা অথবা আপনার নাম যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে তাহলে কিভাবে সেই ফর্মটিকে ফিল আপ করবেন, সেই খুঁটি না খুঁটি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই কিন্তু ভিডিওটি স্কিপ না করে গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন। আপনারা কিন্তু অনস্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা স্ক্রিনশট আমরা কিন্তু আমাদের অফিসিয়াল যে আমাদের ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু স্পষ্ট পোস্ট করে রেখেছি, যেটা চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে পোস্ট করা হয়েছিল। সেখানে উল্লেখ করা হয়েছে যে গণনা ফর্ম পূরণ করে জমা দিন বিএলওর কাছে, দেখে নিন কিভাবে ফর্ম পূরণ করা যাবে। তারা কিন্তু একটি পোস্ট করেছে যেখানে অধিক পোস্ট রয়েছে কিভাবে ফর্মগুলি ফিল আপ করবেন, কাদের ক্ষেত্রে কোনটি ফর্ম, সেটা এক্সাম্পলভাবে তারা কিন্তু পোস্ট করে দিয়েছেন। সেটা বাংলাতেও এবং ইংরেজিতেও তারা কিন্তু ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিয়েছেন এক্সাম্পল হিসাবে। তো সেই ফর্মগুলি আপনারা কিভাবে দেখবেন আমরা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ভিজিট করে আমাদের ওয়েবসাইটে এসে সেই পোস্টগুলি দেখে নিতে পারবেন বা এক্সাম্পলগুলি দেখে নিতে পারবেন কার ক্ষেত্রে কোনটি ফর্ম আপনাদের সেখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে। তো আপনারা এই ওয়েবসাইটে যখন আসবেন, এখানে ক্লিক হিয়ারে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে সেই পোস্টটি কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এখানে প্রত্যেকটি পোস্টও রয়েছে। দেখুন এখানে যেমন বলা হয়েছে নির্বাচকের দু হাজার দুই সালের তালিকায় নাম আছে। মনে করুন আপনার ফর্মটি, সেই আপনার ফর্মের মধ্যে আপনি যদি ফিল আপ করতে যান, আপনার দু হাজার দুই সালের নাম যদি থেকে থাকে তাহলে রাজ্যের অন্য বিধানসভা থেকে, তাহলে আপনার জন্য এই ফর্মটি এখানে দেওয়া রয়েছে। তারপরে আবার কি রয়েছে, নিচে আবার যখন চলে আসবেন তখন আবার এখানে লেখা আছে কি নির্বাচকের দু হাজার দুই সালের তালিকায় নাম আছে। মনে করুন আপনি যখন আপনার ফর্মটি ফিল আপ করছেন, এবারে আপনার ডিটেলসগুলি ভরার সময় যদি দেখেন যে আপনার দুই হাজার দুই সালে আপনার এসআইআর লাস্ট যে SIR হয়েছিল পশ্চিমবঙ্গে সেই লিস্টে নাম রয়েছে, তাহলে একই বুথে যদি আপনার নাম থেকে থাকে, দু হাজার দুই সালে যদি আপনার একটি বুথে থাকে আর এখনকার বর্তমানে সেই বুথটাই যদি একই হয়, তাহলে আপনি কিভাবে ফিল আপ করবেন ফর্মটিকে, সেটাও কিন্তু এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে। তারপর এখানে দেওয়া রয়েছে নির্বাচকের দু হাজার দুই সালের তালিকায় নাম আছে কিন্তু রাজ্যের বাইরে থেকে, তাদের জন্য এই ফর্মটি দেওয়া রয়েছে। প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কিন্তু এখানে ফর্মগুলি দেওয়া রয়েছে, কার ক্ষেত্রে কোনটি ফর্ম সেটা এক্সাম্পলভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু দেখে নিয়ে আপনারা সেই ফর্মটিকে ফিল আপ করতে পারবেন, ভুল করবেন না। যদি ভুল করবেন তাহলে কিন্তু আপনার ফর্মটি বাতিলও হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তারপর এখানে আবার কি বলা হয়েছে, নির্বাচকের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই। মনে করুন আপনি ফর্মটি আপনার ফিল আপ করবেন, দেখছেন যে আপনার দুই হাজার দুই সালে আপনার লাস্ট যে SIR হয়েছিল পশ্চিমবঙ্গে আপনার নামটি নেই, কিন্তু বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় আছে, তাদের জন্য কিন্তু এই ফর্মটি, বুঝতে পারছেন? তো এখানে স্পষ্টভাবে কিন্তু দেওয়া রয়েছে। তারপর আরও নিচে পোস্ট কি রয়েছে যে নির্বাচকের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, কিন্তু মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফর্মটি রয়েছে এক্সাম্পল হিসাবে। তারপর আরও রয়েছে এরকম বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট দেওয়া রয়েছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে কিন্তু দেখে নিতে পারেন। তো নির্বাচকের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই, বাবা মায়েরও নেই, তাহলে ঠাকুরদার নাম রয়েছে, তাহলে আপনাদের জন্য কিন্তু এই ফর্মটি। তো প্রত্যেকটি কিন্তু একদম গুছিয়ে দেওয়া রয়েছে কিভাবে আপনারা আপনাদের ফর্মটিকে ফিল আপ করতে পারবেন। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই যে আপনাদের নাম রয়েছে কিনা বা আপনার বাবার নাম রয়েছে কিনা বা আপনার মার নাম রয়েছে কিনা, সমস্ত খুঁটিনাখুঁটি কিন্তু বিস্তারিতভাবে তারা পোস্ট করে দিয়েছে অফিসিয়ালিভাবে কিভাবে আপনারা SIR ফর্মটিকে ফিল আপ করবেন। কারো যদি নিজের কোনো আত্মীয়রও নাম নেই, এবার নির্বাচকের যদি নাম না থেকে থাকে, বাবা মার নাম যদি ঠিক না থেকে থাকে দু হাজার দুই সালের লিস্টে লাস্ট SIR, তাহলে কিভাবে ফর্মগুলি ফিল আপ করবেন, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে কিন্তু তারা এক্সাম্পল হিসেবে ফর্মগুলি দিয়ে রেখেছে। তো এইভাবে আপনারা কিন্তু ফর্মগুলি ফিল আপ করতে পারবেন, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন প্রচুর পরিমাণে, যাতে প্রত্যেকটি মানুষ এই বিষয়টিকে জানতে পারে। তো ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আরও আবারও বলছি ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।